হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, তেমন কাজের তাড়া টাড়া নেই কিছু, তাই সকালবেলা উঠেছি একটু ছাদে। অনেকদিন ছাদে ওঠা হয় না, নানা রকম কাজ বাজ, এটা আর একবার ঝড় বৃষ্টি, একবার রোদ, এটা ওটা করে। তো আজকে ভাবলাম একটু ফ্রি টাইম আছে, ইকরামকে নিয়ে উঠি একটু ছাদে। ও তো দৌড়োদৌড়ি করছে আর অনর্গল আমাকে কিছু একটা বলে যাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি না। চারপাশটা কি সুন্দর লাগছে সকাল সকাল, মানুষ এখনও সেরমভাবে ঘুম থেকে ওঠেনি। মাঝে মাঝে ভাবি সেই তো আমি সকাল সকাল ঘুম থেকেই উঠেই যাই, তাই এই ছাদে চলে আসবো একটু মর্নিং ওয়াক করতে। আসলে সমস্যা হয়ে যাচ্ছে এই ফার্স্ট ফ্লোরে তো লোকজন থাকে, আমরা থাকি নিচের তলায়। তো ওপরে সাত সকালবেলা হাঁটলে না আর দুপ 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 করে আওয়াজ হয়, তো সেখানে মানুষের ঘুমের সমস্যা হতে পারে, সেই কারণেই আসা টাসা হয় না। এমনি সাধারণভাবে হাঁটলেই অনেকখানি আওয়াজ হয়ে যায়, তো সেই জন্যেই আসতে পারি না আর কি। আর ইকরাম তবু হলেও অনেকটা ছোট তো ওকে রেখে দিয়ে আমি যে যাব সেটাও সম্ভব হয় না। আর আমাকে একটা পচা পাতা এনে হাতে দিচ্ছে, এই পাতা আবার বলছে এই পাতাটা নোংরা ফেলে দাও, আর পাতাটা শুকিয়ে গেছে বলে ওর মনে হচ্ছে নোংরা। তো অনেকটা সময় হয়েই গেছে ছাদে আছি আমরা, যেহেতু ওয়েদারটাও ভালো, বৃষ্টি আসছে না, সেজন্য অনেকটা সময় হয়ে গেছে। এখনও ব্রেকফাস্টও বানানো হয়নি, এবার নিচে গিয়ে ব্রেকফাস্ট বানাতে হবে। ওপরে ঘুরপাক খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেল। চলে এসেছি আজকে সকালের নাস্তাটা বানাতে। অন্য দিন তো আমাদের রুটি তরকারিটা একটু বেশি হয়, কোনো কোনো দিন মন হলে একটু স্যান্ডউইচ হয়, কিন্তু আজকে ভাবছি একটু অন্যরকম বানাবো। আজকে একটু গোলা রুটি বানাবো। অনেক দিন হয়ে গেছে খাইনি, অনেক দিন করতে গেলে প্রায় বছরখানেক হয়ে গেছে গোলা রুটি খাইনি। তো ডায়েট, তারপর সময়ের অভাব, এসবের চক্করে খাওয়া হয় না। আর হাত রুটিটা আমাদের একটু বেশি খাওয়া হয়, সেজন্য গোলা রুটির দিকে অত মনেও থাকে না। তো ইকরামের কথা ভেবে আজকে ভাবলাম সবাইয়ের জন্যই একটুখানি গোলা রুটি বানাই। তো একটু চিনি, একটু নুন আর অল্প একটু গোলমরিচ দিয়ে ভালো করে পাতলা করে ব্যাটারটা মাখিয়ে নেব। আর এই গোলা রুটি, চিলা এসব জিনিস করতে আমি একটু ননস্টিকের তাওয়াই ব্যবহার করি। আমার এমনি রুটি করার যে তাওয়াগুলো হয় ওগুলোতে করতে আমার ভীষণ অসুবিধা হয়। আমার ময়দার গোলানিটা মনে হচ্ছে একটু বেশি পাতলা হয়ে গেছে, সেই জন্য ওগুলোকে ফ্লিপ করতে অনেক অসুবিধা হচ্ছে। যাই হোক, গোলা রুটি একটু পাতলা পাতলা হলেই আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। আর ননস্টিকের তাওয়ার সাথে যে স্প্যাচুলাগুলো ইউজ হয় আমার কাছে তো সেটা নেই, সেজন্য আমি কাঠেরটা দিয়ে উল্টানোর চেষ্টা করছি, কিন্তু অসুবিধা হচ্ছে। আর ভীষণ স্টিকি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটু বেশিই পাতলা হয়ে গেছে সেই জন্য।
তো হয়ে গেছে আমার গোলা রুটি করা। আর এর সঙ্গে খাওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টিই বানিয়েছি, ইকরাম যদি তরকারি দিয়ে খেতে না চায় তো সেই জন্য ও শুধু খেয়ে নেবে যদি খেতে চায়। আর এর সঙ্গে খাওয়ার জন্য আমি একটু আলু পুরি মতো বানাচ্ছি। তো আলুগুলোকে আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে টুকরো করে কেটে রেখেছি। আর তেলে একটু পেঁয়াজটা হালকা একটু পুড়ে গেছে ওদিকে দেখতে গিয়ে, আর তার সঙ্গে কয়েক পিস টমেটো কুচি দিয়ে দিলাম। আর মশলার মধ্যে শুধু এখানে ব্যবহার হবে অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন, ব্যাস, আর কোনো রকম, হ্যাঁ আর একটু হলুদ, জাস্ট কালারের জন্য একটুখানি হলুদ। এবার টুকরো করে কাটা আলুগুলো ওতে দিয়ে দিলাম, একটু নাড়াচড়া করে একটু মাখো মাখো করে একটু পানি ঢেলে দিলে ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। একেবারে সাদামাটা ব্রেকফাস্ট। আজকে আর দুপুরে রান্নাও করতে হবে না, আর রাতের জন্যও রান্না করতে হবে না। আজকের মতো আমার রান্না এখানেই কমপ্লিট হয়ে গেল। কেমন সুন্দর লাগে না মাঝে মাঝে যদি এই প্রতিদিনের রান্না বান্না থেকে বেরিয়ে এসে একটা দিন অন্যরকমভাবে কাটানো যায়, কেমন ভালোই লাগে, নিজের মনে মনেও একটা শান্তি আসে। ঘড়িতে এখন 10টা বাজে। এই সময় মেশিনটা অন করে দিলাম। জামা কাপড়গুলো কাঁচা হয়ে ড্রাই হয়ে মেশিনে থাক। সকালবেলা যদি ওয়েদার ভালো হয় তো বাইরে মেলে দেবো, আদারওয়াইজ যে কোনো হাওয়াতে হালকা পাতলা দিলে শুকিয়ে যাবে। আর এদিকে আর একজনের কাণ্ড, সে বড় দুটো জুতো বার করে এনেছে তার আব্বু, সেই দুটো পরে সে নাকি এখন বাইরে ঘুরতে যাবে। আমাকে বলছে জুতো পরেছি, আমি এবার যাব বাইরে। ঘুমাতে যাবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করব বলে সবে ওকে ডাইপারটা চেঞ্জ করিয়েছি, এ মুহূর্তে ও জুতোটা এনেছে পরে পরে এবার আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। যেহেতু ভারী জুতো তাই পাটা তুলে যেতে পারছে না, পাটাকে ঘষিয়ে ঘষিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে। দুষ্টুমি, নতুন নতুন জিনিস আবিষ্কার।
চলো এসো, সাবধানে এসো, পড়ে যাও না যেন।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।